সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, যখনই আপনাদের সেমাই খেতে ইচ্ছে করবে তখন আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এই সেমাইটি তৈরি করে খাবেন, দেখবেন আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যাকে খাওয়াবেন দেখবেন তারা আপনার এই সেমাইটির ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। ফ্রাইং প্যানে ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে এলে এবার দিয়ে দিব সেমাই। তো আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, সেই সেমাইটাকে এখন এই ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সেমাইটা অল্প আছে খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ফ্রুট কালার। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ফ্রুট কালারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো এবার চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর চিনি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ চুলার মধ্যে রাখা যাবে না। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়েও নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে খুব অল্প করে রাখতে হবে, যাতে গুঁড়া দুধটা পুড়ে না যায়, পুড়ে গেলে তিতা লাগবে। এবার সেমাইটা চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিব। এবার একটি ফ্রাইং প্যানে আমি এক লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটারের মতো করে নিয়েছি। আর একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এটা একটু গুলে তারপর আমি এক পাশে রেখে দিব। তো আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, তারপর তিনটা এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে দিতে হবে। তারপর দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে হ্যাঁ তেজপাতাটা এখানে দিয়ে দিব।
তো এবার দিয়ে দিব স্বাদ মতো এক চিমটির মতো একটু লবণ। মিষ্টি খাবারের লবণ দিলে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবার এটা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিয়ে এখন নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিষ্টিটা একটু চেক করে দেখে নিব ঠিক আছে কিনা। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টিটা আমার কাছে একটু কম মনে হয়েছিল। তো এবার দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপের মতো। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তারপর নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে। তো এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি এখন এখানে দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তো আমি এখন মিশিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এটা কতটুকু ঘন হয়েছে, এর চেয়ে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা এমনিতেই ঘন হয়ে যাবে। তো আমি এখন এটাকে নামিয়ে একপাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমার নামিয়ে তারপর আবার এটার মধ্যে আমি দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ঘি। আমি একটি কাচের বাটি নিয়েছি আর এটার মধ্যে আগে থেকে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। আর এটার উপরে আমি এখন ভাজা সেমাইগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার উপরে দিয়ে দিচ্ছি মালাই। আমি অল্প একটু ভাজা সেমাই রেখে দিয়েছিলাম, সেই সেমাইটা এখন উপর থেকে ছড়িয়ে দিব। মালাই দেওয়ার পর এবার উপর থেকে সেমাইটাকে ছড়িয়ে দিতে হবে। এই যে দেখুন এভাবে সেমাইটাকে ছড়িয়ে দিয়েছি। তারপর উপর থেকে কাঠবাদাম, কিশমিশ এগুলি দিয়ে উপরটাকে একটু সাজিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে যেরকম বাদাম কিশমিশ থাকবে ওটাই দিয়ে আপনারা সাজিয়ে নেবেন। সাজানোর পর ঠান্ডা হওয়ার জন্য এটা ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দিব। তারপর এটা নামিয়ে পরিবেশন করবেন। দেখবেন এই সেমাইটা সবাই পছন্দ করবে, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।